আসসালামু আলাইকুম। শিশুদের Bad Touch ও Good Touch, অর্থাৎ ভালো স্পর্শ ও মন্দ স্পর্শ, এই শিক্ষাটা আমরা কিভাবে দিব? যখন একটি শিশুর আমরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ শেখাই যে দেখো তো তোমার মাথা কোথায়, বা এই যে তোমার মাথা, এই যে তোমার হাত, এই যে তোমার পা, এই যে তোমার পেট, এই সময় কিন্তু তাদের যে প্রাইভেট পার্টসগুলো আছে সেগুলো আমরা সঠিক যে নামটা সেটা আস্তে আস্তে তাদেরকে ইনপুট দিতে থাকব। এবং যখন আমরা পটি ট্রেনিং করাই, সাধারণত 1.5 বছর থেকে 3 বছরের মধ্যে আমরা সেই কাজটা করি, সেই সময় কিন্তু তাদেরকে পটি ট্রেনিং দেওয়ার সময়ও আমরা এক্সাক্ট যে নামটা প্রাইভেট পার্টসে সেই নামগুলো শেখাবো এবং বলবো যে এই অংশটুকুতে মা অথবা বাবা ছাড়া অথবা ডাক্তার ছাড়া অন্য কেউ টাচ করতে পারবে না। আমি আবারও বলছি, আমরা বাচ্চাদেরকে আস্তে আস্তে অবশ্যই শেখাতে থাকবো এবং বোঝাতে থাকবো এই অংশটুকুতে মা, বাবা অথবা ডাক্তার ছাড়া কেউ টাচ করবে না। এছাড়াও আমরা খুব সহজ উপায়ে একটা কাজ করতে পারি, যেমন অনেক সময় দেখা যায় শিশুদেরকে কোনো আত্মীয় স্বজন বা কাছেরই, আপনার কাছেরই কেউ হয়তো বা জড়িয়ে ধরছে বা আদর করছে বা আদর করতে চেষ্টা করছে, কিন্তু শিশুটা একটু এড়িয়ে যাচ্ছে। সেখানে কোনো জেন্ডার কোনো ফ্যাক্টর না, যে শিশুই হতে পারে, ছেলে বাচ্চা অথবা মেয়ে বাচ্চা, এবং তাকে আদর করছে, হয়তো ছেলে বাচ্চাকে কোনো একজন ছেলে অ্যাডাল্ট আদর করছে বা মেয়ে বাচ্চাকে অ্যাডাল্ট কোনো মেয়ে আদর করছে, বা এরকম করে তাকে টাচ করতে চাচ্ছে বা তাকে কাছে কাডল করতে চাচ্ছে, যাই হোক না কেন শিশুটা সেটা অ্যাভয়েড করছে এবং সে সেটা চাচ্ছে না, স্ক্রিম করছে। তাহলে প্যারেন্টস হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে সেই সময় একটি স্ট্রং রোল প্লে করা। আপনি তাকে বোঝাবেন বা বলবেন যে যেটা সে পছন্দ করছে না সেটা আমরা জোর করে করব না। এই জিনিসটা আমাদেরকে প্যারেন্টস হিসেবে অবশ্যই মাথায় রাখতে হবে। যেটা বাচ্চার ভালো লাগছে না, যেই টাচ, যে স্পর্শটা, যে আদরটা, সেটা আমরা জোর করে করতে যাব না। অবশ্যই সেই দিকে আমরা বড়রা যারা আছি, গুরুজনরা যারা আছি, অথবা বাবা মা আমরা যারা আছি, অবশ্যই তাদেরকে কিন্তু এইখানে একটা বিশাল বড় ভূমিকা আছে। ধন্যবাদ।